এক কথা বলবেন আপনি, শুধু একটি কথা বলে আপনার লিঙ্গকে আপনি ফুঁক মারবেন, সাথে সাথে লিঙ্গ দাঁড়িয়ে যাবে। আর সেই সেই দাঁড়ানো লিঙ্গটা আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি মিলন করবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। আর আপনার সেক্সের ট্যাবলেট বা ওষুধ বা কোনো কিছু খেতে হবে না আপনার। কথা হলো, আপনি যে কাজই করেন না কেন সেই কাজে কিন্তু হ্যাটাক থাকে। আপনি যে এই কাজটি করলেন, এই কাজটি কিন্তু খুবই হ্যাটাকের। কারণ কি জানেন? আপনি মনে করবেন যে আমি কাজটি করলাম, কাজটি একদম সহজ। কাজটি সহজ না রে ভাই, কাজটি খুব কঠিন। কারণ আপনি একবার আটকিয়ে দিছেন, সেটা কিন্তু খুলতে হবে আবার। আপনি সেই খোলা জিনিসটা কি আপনি নিয়েছেন? আপনি সেই খোলা জিনিসটা কি আপনি নিয়েছেন? খোলা জিনিসটা আপনি নেননি। আপনি কেমন করে কাজগুলো করবেন, কেমন করে কি করবেন? আপনি সেই খোলা জিনিসগুলোকে নিয়ে নেবেন। আপনি আটকাইলেন, আটকাইয়ে সারা রাত আপনি সহবাস করলেন, স্ত্রীর মিলন করলেন। আপনি যে কোনো বন্ধুর সঙ্গে, স্ত্রীর সঙ্গে, যে কোনো মানুষের সঙ্গে, যে কোনো বউয়ের সঙ্গে আপনি ইচ্ছা মতো আপনি মনের আশা পূরণ করলেন। কিন্তু আপনি যে আটকাইলেন, এর কাটার নিয়মটা কি আপনি জানেন? আপনি কিন্তু জানেন না। এর কাটার নিয়মটা আপনি নেবেন, কিন্তু এর কাটার নিয়ম নিতে গেলে আমার কাছে টাকা খরচ করে নিতে হবে। কারণ আমি পয়সা খরচ করে পায়ের স্যান্ডেল ক্ষয় করে ওস্তাদের পিছিয়ে ঘুরে ঘুরে ওস্তাদের কাছে নালিশ নিয়ে ওস্তাদ কত জবাব করে আমাদের এসব জিনিস শিখাই দিছে। আপনাদেরকে আমি আপনাদের ভিডিওখানা দিচ্ছি বিলা এত সহজভাবে আপনারা শিখবেন না, এত সহজ না। বিদ্যা শেখা, ভিডিও ভিতরে দেখা এত সহজ না রে ভাই। কারণ মেহনত করে শিখেছি, মেহনত করে আমরা এইসব জিনিস পেয়েছি। মুহূর্তের ভিতরে আমরা এইসব জিনিস পাইনি। আপনারা মুহূর্তের ভিতরে জিনিসগুলো পেয়েছেন বলে আপনারা এত মনে দাবি করছেন। ভিডিও দিছি বলেতে আমাদের এত ঠেকে গেছে যে আপনাদের নিয়মবিধি দিতেই হবে। কত মানুষ বলে কি যে ভাই কাজ করছি, আপনি নিয়মবিধিটা দিয়ে দিন। ভাই অত সোজা না নিয়মবিধি দেওয়া, নিয়মবিধি নিতে গেলে টাকা খরচ করতে হবে। কারণ এইসব জিনিস টাকার উপরে চলে। বর্তমানে যুগ হলো টাকার যুগ, মাংনা যুগ নয়, চিটারি যুগ, বাটপারি যুগ। ভালো মানুষ কয়জন পাবেন দেখবেন, ভালো মানুষ আপনি নিজে খুঁজে বের করবেন যে ভালো এ খারাপ। তো চলুন মন্ত্রখানা দেখেন। স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে এই মন্ত্রখানা সুন্দর করে মুখস্থ করবেন, সুন্দর করে মুখস্থ করবেন। মাত্র একটি কথা, বেশি কথা নয়, এক কথা সুন্দর করে মুখস্থ করে তারপরে আপনি যখন কাজে লাগাবেন, আপনার স্ত্রীর কাছে যাবেন, আপনার বউয়ের কাছে যাবেন, তারপরে আপনার প্রেমিক প্রেমিকা, তারপরে যে কারোর সঙ্গে পার্টনার হোক, বন্ধু হোক, যে কারোর সঙ্গে আপনি যাবেন, যাওয়ার সময় এই মন্ত্রখানা একবার মন্ত্র বলে একটি ফুঁক মারবেন, আবার মন্ত্র বলে আবার ফুঁক মারবেন, আবার মন্ত্র বলে আবার ফুঁক মারবেন, তিনবার মন্ত্র বলে তিনটা ফুঁক মারবেন, ফুঁক মেরে তিনটে টোকা মারবেন, মেরে আপনি তারপর আপনি সেই স্ত্রীর সঙ্গে, সেই মিলনের সঙ্গে বা যার সঙ্গে আপনি যান, দশ মিনিট পরে যাবেন, দেখবেন ঘন্টার পর ঘন্টা আপনি কাটিয়ে দিয়েছেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। তো আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনি নিয়ে নিলেন, আপনি যে স্ত্রীর সঙ্গে মিলন করলেন, তবে কারণ বিধি রেখে নিছেন, যদি আপনি কারণ বিধি না নেন তাহলে আপনার হাসপাতালে যেতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নাই, কোনো উপায় নাই, তাও পাবে না নাই, তাও কোনো গ্যারান্টি নাই। এর নিয়মবিধি হলো আপনি আমাকে ফোন করবেন, ফোন করে আপনি আমার কাছে চাইবেন, গুরু দীক্ষা নেবেন, তারপর আমি আপনাকে নিয়মবিধি দিতে পারবো, অযথা দিতে দিতে পারবো না। তো যাই হোক, যারা হয়তো আমার কাছে থেকে এখনও পর্যন্ত ডায়েরি নেননি, আপনারা নেবেন, কারণ ডায়েরির ভিতরে এত জিনিস আছে আপনি নিজে কল্পনা করতে পারবেন না যে এত জিনিস কোথায় থেকে পেলাম, কারণ খুব ভালো ভালো জিনিস আছে। আর ডায়েরি যারা নিয়েছে তারা হয়তো আরেকটি ডায়েরি নেওয়ার জন্য চেষ্টা করছে যে আপনার কাছ থেকে আমি আরেকটি ডায়েরি নেব। আর যারা নেয়নি তারা স্বাদ বোঝে নাই, কারণ ভালো জিনিস ভালো স্বাদ, খারাপ জিনিস খারাপ স্বাদ। নেওয়ার ইচ্ছা থাকলে নেবেন, না নেওয়ার ইচ্ছা থাকলে নেবেন না। আমার এটাই হলো কথা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করি।